এই যে তেরোশো জন আলেম ওলামা বন্দী হলো দুই হাজার তেরো সালে, এখানে যে হাজার হাজার জনতা আছেন আমার সামনে, বলেন তো আপনারা আসলে কে কি করেছেন, কার জন্য কতটুকু করেছেন, যেই পরিমাণ করা দিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারবেন আল্লাহ তোমার নবীকে তো পাই নাই, নবীর ওয়ারিশকে তো পেয়েছি, তো যেই হক আমার কাঁধে অর্পিত ছিল তোমার পক্ষ থেকে, এই হক পুরোটা না পারলেও অন্তত আশি ভাগ, সত্তর ভাগ, ষাট ভাগ, পঞ্চাশ ভাগ আদায় করেছি, কয়জন বলতে পারবেন? অধিকাংশ আলেম তো এমন ছিল, আরে পাবলিক তার কোনো খোঁজখবর নেওয়ারও কোনো প্রয়োজন অনুভব করে নাই। আমার বড় দুঃখ লাগে, মনে করেন সেলিব্রিটি যারা, পাবলিক ফিগার যারা, মানে যেই হুজুরদেরকে সবাই চেনে, তাদের নিয়ে হয়তো মাঝে মধ্যে টুকটাক আলাপ হয়, আলোচনা হয়, পাবলিক আর কিছু করুক না করুক ফেসবুকে দুইটা চারটা পোস্ট অন্তত দেয়, কিন্তু সবাই তো ভাই সেলিব্রিটি না। এই যে তেরোশো জন আলেম কারাগারে ঢুকলো, কয়জন সেলিব্রিটি, কয়জন পাবলিক ফিগার? এখনো যে অনেকে পড়ে আছে তার খোঁজ নেওয়া কি আপনার দায়িত্ব না? এই মানুষগুলোর জন্য কাজ করা কি আপনার দায়িত্ব না? হ্যাঁ, ব্যক্তিগতভাবে অনেকে করেছে, আমি অস্বীকার করছি না। যেমন একটু পরে যিনি বয়ান উঠবেন মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, ব্যক্তিগতভাবে নিজেও কারাবন্দী হওয়ার পরও অনেকের জন্য কাজ করেছেন, এখনো করে যাচ্ছেন। কিন্তু আমাকে বলেন, শরীয়তকে এই দায়িত্ব এক হারুন ইজহারকে শুধু দিয়েছে? আমার দায়িত্ব নাই, আপনার দায়িত্ব নাই, সকলের দায়িত্ব নাই, দরকার ছিল না। আমাদের যে সম্মিলিত প্ল্যাটফর্মগুলো আছে এখান থেকে জাতীয়ভাবে এগুলোর জন্য কোনো অবদান গ্রহণ করা হবে। এই খাতমে নবুয়তের প্রতিটা আন্দোলনে হাজার হাজার মানুষ মামলা খাচ্ছে। আরে আন্দোলন নয় তো আমরা ডাক দিলে আপনারা নেমে আসছেন, একদিন দুদিন তিন দিন সাত দিন আন্দোলন করছেন, কিন্তু স্থানীয় মানুষদেরকে কখনো এক বছর, দুই বছর, পাঁচ বছর পর্যন্ত মামলার ভোগান্তি পোহাতে হচ্ছে, বাড়িতে থাকতে পারছে না, তাকে অন্য এলাকায় পড়ে থাকতে হচ্ছে। আপনাদের মধুপুরেও তেমন ছেলে পেলে আছে যাদের বাড়ি হয়তো বাংলাদেশের আরেক প্রান্তে, এলাকার নাম নাই বলি, কিন্তু মামলার ভোগান্তির কারণে তাকে এসে এখন যান হাতে নিয়ে পেরেশানির সাথে ঘুরতে হচ্ছে। তা আমাদের কি দরকার ছিল না জাতীয় যত সংগঠন আছে এর মধ্যে আলাদা একটা সেকশনই থাকবে এটার জন্য, যে কোনো তাওহীদি জনতা, আলেম ওলামা, তালেবুল ইলম যখনই বন্দী হবে আমরা তাদের পাশে দাঁড়াবো। কিভাবে? শুধু মামলা লড়াই করেই না, জেলে যারা থাকে তাদেরও কিছু টাকা পয়সা লাগে, জেলে খাবার দাবারের জন্য, ব্যক্তিগত জরুরতের জন্য, তেল সাবানের জন্য। নিয়মিত প্রতিটা সাথীর খোঁজ খবর নেব, প্রতিটা সাথীকে যতটুকু পারি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা মাসে তার অ্যাকাউন্টে, মানে জেলের যে অ্যাকাউন্ট আর কি, পিসি কার্ড বলে, পিসি কার্ডে আমরা জমা করে দেব। তার পরিবার যদি স্বাবলম্বী হয় আলহামদুলিল্লাহ, স্বাবলম্বী যদি না হয় আমরা এই পরিবারের জন্য কিছু করার চেষ্টা করব, যাতে করে তার মা, তার বাবা, তার আত্মীয় স্বজন এটা না বলে হায় আজ রাসূল নাই তাই আমাদের খোঁজ নেওয়ার কেউ নাই, হায় আজ যদি রাসূল থাকতো, যেমনিভাবে রাসূল এক ওসমানের রক্তের বদলা নেওয়ার জন্য সাহাবীদের থেকে জিহাদ আর শাহাদাতের বায়াত নিয়েছিল, আমার পুত্রটার জন্য এই জামানার রাসূলের ওয়ারিসরা কিছু না কিছু করত।
দরকার না এগুলো। আমি আগেই বলেছি কথাগুলো প্রস্তাবনা হয়তো সবার ভালো লাগবে না, কিন্তু আজকে পুরো বয়ানে আমি কয়েকটা শুধু প্রস্তাবই দিয়ে যাব, কিছু কাজের কথাই বলে যাব। এবং আমি মনে করি যদি এগুলো কোনোদিন বাংলার জমিনে বাস্তবায়ন হয়, চিত্র পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। আমি এমন দলও দেখেছি বাংলার বুকে যারা কারাগারে যে সাথী যাক তাদের সাথী না সমর্থক, সমর্থক না কিচ্ছু না, হুদাই একটা মামলা দিয়েছে তাদের দলের নামে, কারাগারে গেলেও তারা তাকে ভোলে না, নিয়মিত তার খোঁজখবর রাখে, পয়সাপাতি দেয়, এমনভাবে তার উপর অনুগ্রহ করে। বের হওয়ার পর বের হওয়ার পর যদি ঢোকে সমর্থক হয়ে বের হয়ে কর্মীতে পরিণত হয়, সে মনে করে যে আল ইনসান আব্দুল এহসান, আমার উপর যেহেতু অবদান করেছে আমারও উচিত সারা জীবন তাদের সঙ্গ দেওয়া। আর বিপদে যে পাশে থাকে মানুষ কিন্তু তাকেই খাঁটি বন্ধু মনে করে। বাংলায় বলে না বিপদে বন্ধুর পরিচয়। অথচ আমরা আমাদের সার্কেলে দেখেছি ঢুকেছে কর্মী হয়ে, সমর্থক না কর্মী হয়ে, কিন্তু বের হওয়ার সময় এ আমাদেরকে এই কথা বলে বের হয়েছে, হুজুর জীবনে আর নামবো না তাদের সাথে মাঠে। কেন? কারণ তারা যে গাফলতির পরিচয় আমাদের ব্যাপারে দিয়েছে, অথচ কোনো ওজন নাই। তারা একটা ডাক দিলে কোটি কোটি টাকা দিতে মানুষ রেডি ছিল, আইনি সহায়তা দিতে রেডি ছিল, কিন্তু আমার মা বাবাকে ভিটাবাড়ি পর্যন্ত বেচতে হলো, কেউ দেখলো না, কেউ খবর রাখলো না, আমি আর তাদের সাথে জন্মেও নাই। এই কথাগুলো বলে যখন বের হতো কলিজাটা দুমড়ে মুচড়ে যেত, ফেটে যেত। অন্যদের কথা কি বলবেন রে ভাই, যারা এই দেশে প্রসিদ্ধ আলেম ওলামা, যারা জেল খেটে এসেছে, এক একজনের সাথে ইন্ডিভিজুয়াল ভাবে আলাপ করে আসেন না, যারা দলীয় মামলা খেয়েছে, সাংগঠনিক মামলা খেয়েছে, তাদেরও খোঁজ খবর নেন না। কে রাগ হবে কে খুশি হবে আমার দেখার দরকার নাই, বাস্তবতা বলতে হবেই হবে। এই যে আলেমরা আজকেও যারা বয়ান করলেন আপনাদের সামনে, কার জন্য কে কি করেছে কয়জন বলতে পারবে? ব্যক্তিগত উদ্যোগে কেউ হয়তো ফ্যামিলির খোঁজ খবর নিয়েছে, কিছু পয়সা পাতি দিয়েছে, কিন্তু পুরো ভোগান্তিটা ওই একজনকে আর একটা পরিবারকেই পোহাতে হয়েছে। কিসের জন্য? যেই কোটি কোটি জনতা মাঠে ময়দানে তাদেরকে সমর্থন দেয়, তারা মিলে কি আজও পর্যন্ত পারলো না শক্তিশালী একটা প্ল্যাটফর্ম গড়ে তুলতে? কাফিররা তো পেরেছে, মুশরিকরা তো পেরেছে, নাস্তিকরা তো পেরেছে, বিধর্মীরা তো পেয়েছে, আমরা পারবো না কোন দুঃখে? তা আমার বার্তা ক্লিয়ার, দল, সংগঠন, ধারা এগুলো মুখ্য কিছু না, মুখ্য হলো আদর্শ। কোন দলের সঙ্গে হকের ট্রেডমার্ক মারা নাই যে ওই দলই সারা জীবন একই আদর্শে থাকবে এবং সারা জীবন তাদেরই পুজো করে যেতে হবে। আমার অনুরোধ থাকবে যে আমরা মাজলুমদেরকে না ভুলি আল্লাহর ওয়াস্তে মাজলুমদের জন্য সর্বদা কিছু করার চেষ্টা করি, এবং এক্ষেত্রে মুরব্বীদের প্রতি আমরা আরও বেশি কিছু আশা রাখি যে মুরব্বীরা খালি যদি উদ্যোগ নেন, কিচ্ছু লাগবে না রে ভাই, এই জাতি এখনো তৈয়ার আছে। এই যে আপনারা যারা আছেন, আচ্ছা যে ছাত্র ভাইয়ারও আছেন, আমরা যদি আপনাদেরকেই বলি প্রত্যেকে তার পকেট থেকে অন্তত পাঁচশো এক হাজার টাকা দিবেন মাজলুমদের খেদমতে, আপনারা কি দিবেন না?
আমার অন্তর বলে বাংলার জমিন একটা মানুষও পিছিয়ে থাকবে না। প্রয়োজন খালি উদ্যোগ, প্রয়োজন খালি একটু হিম্মত। আমরা খালি উদ্যোগ আর হিম্মত নিলে কেউ কিচ্ছু বলবে না। হ্যাঁ, বলতে পারেন আপনি আলাদাভাবে কিছু করে ফেললেই তো হয়। না, আলাদাভাবে কেউ যদি কিছু করতে যায় সে শকুনের দৃষ্টিতে পড়ে যাবে। সবাই মিলে যদি কাজ করে ইনশাআল্লাহ কারো কিছুই হবে না। এই যে ফরিদপুরের পঞ্চপল্লীর ঘটনা নিয়ে বাংলাদেশে হাতে গোনা কয়েকজন আলেম জোরালো প্রতিবাদ করেছে। আমি সত্য বলছি না মিথ্যা? যেই পরিমাণ দরকার ছিল প্রতিবাদ হাজার ভাগের এক ভাগও হয় নাই। ফলাফল কি জানেন? ইতিমধ্যে তাদের নামের তালিকাও হয়ে গিয়েছে। কে করেছে, কোথায় করছে আমি বলছি না, বলার জরুরত নাই। ইতিমধ্যে এই তালিকাও প্রস্তুত হয়ে গিয়েছে যে কারা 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 এই এই ইস্যুতে শক্ত প্রতিবাদ করছে। অথচ কথাগুলো কি শুধু সেই হুজুরদের কথা না গোটা জাতির কথা? আরে বলেন না। মাওলানা মামুনুল হক সাহেবের বয়ানের আগে একবার অলিপুরি হুজুর বলে ফেললেন যে মামুনুল হকের মুখ থেকে যে কথাগুলো বের হচ্ছে, বলছে এক মামুনুল হক, কিন্তু ভাববা না কথাগুলো এক মামুনুল হকের কথা, কথাগুলো আমাদের প্রত্যেকের দিলের কথা। তো যদি কথাগুলো সবার কথা হয়, এবার আপনি চিন্তা করেন সবাই মিলে যদি একসঙ্গে গর্জে উঠত, বাংলাদেশে আলেম ওলামার সংখ্যা অন্তত পঞ্চাশ লাখ হবে না? আরে হবে কি না? এগুলো তো এমন কোনো ইলমে সূক্ষ্ম বিষয় না যেটা নিয়ে কথা বলতে চাইলে বড় মুফতি হওয়া লাগবে, বড় আল্লামা হওয়া লাগবে, অনেক বড় আহামরি কিছু হওয়া লাগবে। কিচ্ছু না, খালি দিলের মধ্যে রবের উপর তাওয়াক্কুল আর নবীর মহব্বত থাকলেই চলবে। জীবনটা আল্লাহর কাছে কোরবান করে শাহাদাতের তামান্না রাখতে পারলেই চলবে। তো এই দেশে পঞ্চাশ লাখ আলেম বাদ দেন, বিশ লাখ বাদ দেন, দশ লাখ বাদ দেন, আরে অন্তত যদি অন্তত যদি পঞ্চাশ হাজার এক লাখও একসঙ্গে গর্জে উঠত, প্রত্যেকে নিজের প্ল্যাটফর্ম থেকে একযোগে এক সুরে কথা বলতে থাকতো, কয়জনের তালিকা করত, কয়জনকে জেলে ভরত, কয়জনকে মিথ্যা মামলা দিত, কয়জনকে পেরেশান করত, ওদের তো হিম্মতই হতো না এই সমস্ত বিশাল কাফেলার বিরুদ্ধে দাঁড়ানো। তাহলে দায়িত্ব শুধু অন্যের কাঁধে কেন হস্তান্তর করছি, নিজে কেন এগিয়ে আসছি না? প্রত্যেকে একসুরে কথা বলি না। আরে ভাই, অমুকের সাথে ইখতিলাফ আছে, তমুকের সাথে ইখতিলাফ আছে, ইখতিলাফ থাকুক ইখতিলাফের জায়গায়, যেখানে ঐক্যবদ্ধ হতে হবে ওই জায়গাটা ইখতিলাফের বাইরে গিয়ে একই সুরে সুর মিলিয়ে আল্লাহু আকবার বলে বলে একসাথে তো ময়দানে নামতে হবেই হবে। তাহলে এখন যে পঞ্চপল্লীর ইস্যু বলেন, ট্রান্সজেন্ডারবাদ বলেন, বান্দর তত্ত্ব বলেন, আরও আসবে, আগামীতে আসবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যেমন ফিতনার হাদিসের মধ্যে বলেছেন যে কেয়ামতের আগের হালত এমন হবে, তসবির রশি ছিঁড়ে গেলে দানাগুলো যেমন একের পর এক গড়িয়ে পড়তে থাকে, সে জামানার ফিতনাগুলো এমন হবে। তো এখনো চূড়ান্ত হালত যদি আসে নাই, কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের পরিস্থিতিও সেদিকে আগাচ্ছে।
আপনি কোনো একটা নিয়ে প্রতিবাদ করে কামেল গন্তব্যে পূর্ণাঙ্গভাবে পৌঁছতে পারবেন না। এর আগে দেখবেন আর এক সমস্যা এসে হাজির হয়েছে। পঞ্চপল্লী নিয়ে প্রতিবাদ করতে করতে আরও কত ইস্যু একসঙ্গে দাঁড়িয়ে গেল। ঢাকা ভার্সিটিতে ইস্তেসকার নামাজের অনুমতি দেয় নাই, অথচ শিখরা তরবারি উঁচিয়ে উঁচিয়ে শোডাউন ঠিকই করতে পেরেছে। তো শিখরা তরবারি উঁচিয়ে শোডাউন করবে, এতে সমস্যা হবে না, উগ্রবাদ পাবে না, সাম্প্রদায়িকতা পাবে না, মৌলবাদ পাবে না। অথচ ছাত্ররা সলাতুল ইস্তেসকা পড়বে, কয় মিনিটে লাগবে? পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কি এমন সমস্যা হবে? এখানে তরবারিও থাকবে না, পিস্তলও থাকবে না, কিন্তু এই অনুমতিও দেয় নাই, এই অধিকারটাও কেড়ে নিয়েছে। তো ঢাকা ভার্সিটি কি কোনো পায়খানার জায়গা নাকি, কোনো বাথরুম নাকি যে নামাজ পড়তে চাইলে পাক জায়গায় পড়তে হয়, নাপাক জায়গায় পড়া যায় না? ওরা কি নিজেদেরকে বাথরুম মনে করে নাকি যে ও জায়গায় নামাজ পড়তে দিবে না, তবে শয়তানে ঠিকই করতে দিবে? এই জুলুম তো কিছুতেই মেনে নেওয়া যায় না। এর মধ্যে চট্টগ্রামে চক্ষু হসপিটাল আইন জারি করে দিল, মেয়েরা নিজেদের চেহারা ঢাকতে পারবে না, চোখ ঢাকতে পারবে না, নিকাব পরতে পারবে না। আবার আরেক দিক দিয়ে ওই আমি নাম বলবো না।